ভারতবর্ষের একটা দাম্ভিক প্রধানমন্ত্রী, ভারতবর্ষটাকে যিনি ধর্মের বিভাজনের মাধ্যমে বিভাজিত করার চেষ্টা করেছিলেন, যিনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিলেন, ভারতবর্ষের নাগরিক এবং পশ্চিমবঙ্গের নাগরিক সেটাকে ব্যর্থ করেছে।
উলুবেড়িয়া লোকসভা আসনে আবারও কিন্তু ব্যাপক জয়। এক কথায় কিন্তু প্রকল্পের জোরে জয় আসছে নাকি অন্য কিছু, কি বলছে পৌরসভার পৌরপ্রধান দাদা? আবারও তো ব্যাপক সংখ্যক জয়, কি বলবেন?
এটা হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে এবং বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়নের জয়। আজকে গোটা বাংলা জুড়ে সবুজ ঝড় উঠেছে, তার বহিঃপ্রকাশ আপনারা লোকসভা নির্বাচনের গণনার প্রাক্কালে 4 তারিখ দেখলেন। ভারতবর্ষের একটা দাম্ভিক প্রধানমন্ত্রী, ভারতবর্ষটাকে যিনি ধর্মের বিভাজনের মাধ্যমে বিভাজিত করার চেষ্টা করেছিলেন, যিনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিলেন, ভারতবর্ষের নাগরিক এবং পশ্চিমবঙ্গের নাগরিক সেটাকে ব্যর্থ করেছে। ব্যর্থ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার জনজাগরণ আবার উন্মেষ হয়েছে। আমরা 29টা ওয়ার্ডে জয়ী হয়েছি। আমাদের টার্গেট ছিল 42-এ 34 থেকে 35। আপনারা দেখবেন কয়েকটা লোকসভা কেন্দ্রে অত্যন্ত অল্প ব্যবধানে আমরা পরাজিত হয়েছি। আর গোটা ভারতবর্ষের মানচিত্রে যদি দেখেন যে আমরা প্রায় 90টা সিট, কোথাও 500 ভোট, কোথাও 1000 ভোট, কোথাও 2000 ভোট, কোথাও 5000 ভোটে আমরা 90টা সিট ভারতবর্ষের ইন্ডিয়া জোট পরাজিত হয়েছে।
একদিকে যখন মোদী 400 পারের আওয়াজ দিয়েছিল, সেই 400 পার তো হলো না এবং একক সংখ্যাগরিষ্ঠতা তারা সরকার গঠন করতে পারলো না। এটা কি একটা অন্যরকম পরাজয় আবার প্রমাণিত হয়ে যাচ্ছে?
আর নিশ্চয়ই ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারতবর্ষের মানুষ সেটা আবার দ্বিতীয়বারের জন্য আবার প্রমাণ করল যে ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের একতা, ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে গেলে ধর্মের বিভাজন ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করেছে। মোদির প্রতি, মোদির গ্যারান্টি কোথায় গেল? মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি কোথায় গেল? আমি যাচ্ছি, এক মিনিট। কোথায় গেল মোদির গ্যারান্টি? মোদির গ্যারান্টি আজকে উধাও। নতুন মন্ত্রিসভা গঠন হয়েছে, ইস্তফা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। কেরলের মন্ত্রী ইস্তফা দিয়েছেন। দেখুন, ওদের ওটা দলীয় আভ্যন্তরীণ ব্যাপার, এনডিএ জোটের ব্যাপার, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের আমরা শুরু করে দিয়েছি।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বারবার যখন আপনারা সরব হচ্ছেন, লোকসভার আগে নেত্রী বলেছিল ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার টাকা প্রতিটা মানুষের অ্যাকাউন্টে পৌঁছাবে। অপরদিকে মোদী সরকার প্রথম দিন বসার পরই বলছে 3 কোটি বাড়ি আবার বরাদ্দ করছে বাংলা আবাস যোজনার জন্য।
তাহলে কেন্দ্র যে বঞ্চনা করেছে তার প্রকৃষ্ট উদাহরণ, আবাস যোজনার টাকা আটকে রেখেছিল। বাংলার মুখ্যমন্ত্রী বারংবার পত্রাঘাত করেছেন, গেছেন, বসেছেন। বাংলার মুখ্যমন্ত্রীকে বাংলাকে বিভাজন, বাংলাকে বিমুখ করেছে। আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দিল্লি অভিযান করেছিলেন। আমরা রাজ্যপালের কাছে বসেছিলাম, দরবার করেছিলাম। একটার পর একটা প্রক্রিয়া করে আমরা বাংলার মানুষের স্বার্থে লড়াই করেছি। আজকে সত্যের জয় হয়েছে, অসত্যের পরাজয় হয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী আবাস যোজনার টাকা অলরেডি বলেছিলেন, তিনি দিয়ে দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি 100 দিনের টাকা দেবো, বাংলার মুখ্যমন্ত্রী আবাস যোজনার টাকা দিয়ে দিয়েছেন। বাংলা জুড়ে বিভিন্ন যে প্রকল্পগুলো হচ্ছে, সেই প্রকল্পগুলোর মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী বাংলাকে আরও আরও বেশি করে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা বাংলার মানুষ দুহাত ভরে লোকসভা নির্বাচনে তার রায় দিয়েছেন।
পৌরসভা গঠনও বেশ কিছুদিন হয়ে গেল, উলুবেড়িয়া পৌরসভায় কী কী কাজ চলছে এখন?
উলুবেড়িয়া পৌরসভায় আমাদের রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, আমাদের গরিব মানুষের বাড়ি হচ্ছে। আমরা নির্মল বাংলার লোককে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা পচনশীল নন পচনশীল মাল তুলছি। আমরা বিভিন্ন ওয়ার্ডের যেখানে যা প্রয়োজন, জলের লাইনের কাজ হচ্ছে, বিনা পয়সায় বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন, বিনা পয়সায় গরিব মানুষকে জল দাও, তার কাজ হচ্ছে সমস্ত নাগরিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রে রাস্তাঘাট, জল, বিদ্যুৎ সমস্তটাই আমাদের এই কার্যক্রমের মধ্যে আছে। আমরা সমস্ত কাজটাই সেই ওয়ার্ডের কাউন্সিলর এবং মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে আমরা সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
একদিকে যখন নেত্রী বলছেন যে কর্মীরাই আমাদের সম্পদ, অপরদিকে কর্মীরা বলছেন সারা বছর তারা কিন্তু পড়াশোনা করে এবং এখন থেকে 2026-26-এর রূপরেখা কিন্তু নেত্রী তৈরি করে দিয়েছেন। উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান বলছেন সেই প্রকল্পগুলোই কিন্তু মানুষের কাছে তারা পৌঁছে দিচ্ছে এবং যাদের কোনো রকম কোনো অসুবিধা না হয় সেগুলো কিন্তু তারাই দেখভাল করছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।